জোট নিয়ে যেটা খুব স্পষ্টভাবে বলতে পারি যে জোট বিজেপিকে হারাতে ইন্ডিয়া জোট দরকার এবং ইন্ডিয়া জোট করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ইন্ডিয়া জোটের নামকরণ করেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস একেবারে যথার্থ দায়িত্বশীল জোট শরিকের ভূমিকা পালন করে আসছিল। কিন্তু আমরা প্রথম থেকে দেখে এসেছি যে কংগ্রেসের লোকসভার দলনেতা অধীর চৌধুরী, যিনি ঘটনাচক্রে পশ্চিমবঙ্গে কংগ্রেসের সভাপতি, তিনি লাগাতার বিজেপির ভাষায় কথা বলেছেন। যে যেভাবে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী, মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দলের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে অধীর চৌধুরী যেভাবে বিষাক্ত মন্তব্য করেছেন, এটাকে জোট ধর্ম পালন বলে না। এবং আমরা বারবার বলার পরেও দেখেছি যে দিল্লি এ ব্যাপারে কোনো হস্তক্ষেপ করে অধীর চৌধুরীকে থামাবার কোনো উদ্যোগ নেয়নি। যেদিন থেকে জুন মাসে পাটনার বৈঠক, সেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ধৈর্য সহকারে অপেক্ষা করেছেন, গঠনমূলক প্রস্তাব দিয়েছেন যেগুলি কংগ্রেস গ্রহণ করেনি। ধৈর্য এবং জোট ধর্ম পালনের মানসিকতা নিয়ে তৃণমূল কংগ্রেস অপেক্ষা করে এসেছে। কিন্তু যদি দেখা যায় যে অধীর চৌধুরী বা কংগ্রেসের কোনো কোনো নেতা তারা সম্পূর্ণভাবে বিজেপির ভাষায় কথা বলছেন এবং লাগাতার পশ্চিমবঙ্গে যেখানে তৃণমূল কংগ্রেসই বিজেপিকে হারিয়ে সরকার গঠন করেছে এবং কংগ্রেস সিপিএম মিলে শূন্য পেয়েছিল, সেখানে এই শূন্য পাওয়া দলের সভাপতি যেভাবে বিজেপির ভাষায় বিজেপিকে খুশি করতে তৃণমূল কংগ্রেসকে এবং আমাদের নেত্রীকে আক্রমণ করেছে, আমাদের নেতাকে আক্রমণ করেছে, তাতে এই সৌজন্যের কথাবার্তা চালাবার আর কোনো অবকাশ নেই। ফলে যে পরিস্থিতিটাই তৈরি হয়েছে, এখন দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর ড্যামেজ কন্ট্রোল করতে নেমেছেন তাদের এআইসিসির কেউ কেউ। এ বিষয়ে আমরা এই মুহূর্তে কোনো মন্তব্য করছি না। আমরা দেখেছি তারা ড্যামেজ কন্ট্রোল করতে নেমেছেন, কিন্তু ড্যামেজটা হতে দিলেন কেন? আপনারা কি জানেন না যে অধীর চৌধুরী কিভাবে বিজেপির দালালি করে চলেছেন, তৃণমূলকে আক্রমণ করে চলেছেন? আপনারা কি জানেন না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে বিজেপিকে হারিয়ে পশ্চিমবঙ্গে সরকার পরিচালনায় তৃতীয়বারের জন্য এসেছে তৃণমূল কংগ্রেস? তাহলে আপনাদের কোনো রাজনৈতিক কর্মসূচি হচ্ছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবার সৌজন্য, জানাবার ভদ্রতা জোট ধর্ম পালনের মধ্যে কি পড়ছে না? ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলার বলেছেন। তৃণমূল কংগ্রেস একাই বিধানসভায় লড়ে জিতেছে, তৃণমূল কংগ্রেস একা লড়ার জন্যই প্রস্তুত থাকছে। সেখানে অধীর চৌধুরীর মতো লোকেরা যারা দিল্লির নীরবতার সুযোগে লাগাতার বিজেপির দালালি করে যাচ্ছেন, তাদের সঙ্গে, সেই দলের সঙ্গে নতুন করে কোনো সৌজন্যের কথাবার্তার কোনো অবকাশ নেই।
কিন্তু অধীর তো দুদিন ধরে নীরব, গতকাল এবং আজকে।
কে নীরব কে সরব ওটা আমাদের বিষয় নয়। অধীর চৌধুরী বিজেপির সুরে কথা বলেছেন, বিজেপির ভাষায় কথা বলেছেন। তৃণমূলের কোনো নেতৃত্ব, কোনো মুখপাত্র একদিনের জন্যও, একটিবারের জন্যেও দিল্লির কংগ্রেসের শীর্ষ নেত্রী বা নেতাদের সম্পর্কে কোনো অসম্মানজনক কথা বলেনি। সেখানে অধীর চৌধুরী লাগাতার আমাদের নেত্রী, আমাদের নেতা, আমাদের দলকে আক্রমণ করে গিয়েছেন। ইভেন ইডি যখন প্রতিহিংসা পরায়ণ সেন্ট্রাল এজেন্সির ব্যবহার চলছে, তাতেও অধীর চৌধুরী নৃত্য করছেন। কংগ্রেসের দুই ভাষা, কংগ্রেসের দুই মুখ, দিল্লিতে একরকম, বাংলা এসে একরকম। ধৈর্যের একটা সীমা থাকে, সবকিছুর ধৈর্যের একটা সীমা থাকে। তারা লাগাতার অধীর চৌধুরী এই কাজগুলো করে গেছেন, দিল্লির নেতৃত্ব থামাননি, এখন ড্যামেজ কন্ট্রোলে নেমেছেন। আমরা কোনো মন্তব্য করছি না। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটাই শেষ কথা। এদের সঙ্গে সৌজন্যের কথার আর কোনো অবকাশ নেই।
তাহলে কি জোটের দরজা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল, আমরা এটা বলতে পারি জোটের আলোচনা?
মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যে শব্দবন্ধগুলি প্রয়োগ করেছেন, আমরা তার বাইরে জোটের দরজা খোলা আছে, জোটের দরজা চিরতরে বন্ধ, জোট হচ্ছে, জোট হবে না, এ ধরনের কোনো বাড়তি মন্তব্য আমরা করছি না। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যে কারণে অসন্তোষ দেখিয়ে পরিষ্কার বলে দিয়েছেন যে এ নিয়ে আর কথা নয়, আমরা অনেক সৌজন্য দেখিয়েছি, আর কথা নয়, এটাই আমাদের কাছে চূড়ান্ত স্ট্যান্ড।
কালকে উনি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, সেখানে তিনি বলেছেন যে র্যাডিক্যালি সাপোর্ট করার বিষয়টা ভোটের পরে ভাববো। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা কথা হয়েছিল যে বিভিন্ন রাজ্যে জোটের সমস্ত অ্যালায়েন্স পার্টিগুলো একসঙ্গে গিয়ে প্রচার করবে, সেই প্রচারে কি তাহলে তৃণমূল
মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস এই ইন্ডিয়া জোটকে শক্তিশালী করতে চেয়েছিলেন, সেই কারণে এই জোটের কাঠামো তৈরির জন্য, যৌথ কর্মসূচির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে কিছু পরামর্শ দিয়ে এসেছেন, সেগুলি গ্রহণ করা হয়নি, কংগ্রেস সেগুলিতে কোনো সাড়া দেয়নি। উল্টে পশ্চিমবঙ্গে তারা কর্মসূচি করতে আসছেন, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবার প্রয়োজন, এটা তো খুব জোট ধর্মে সৌজন্য। আমি যদি আর একটা রাজ্যে যেখানে কোনো জোট শরিক রাজ্য সরকারে রয়েছে, তো তাকে জানানোটা তো একটা জোট ধর্মের মধ্যে পড়ে, সৌজন্যের মধ্যে পড়ে। তো এইগুলো তারা করেননি। একদিকে তাদের লোকসভার দলনেতা বিজেপিকে খুশি করতে, বিজেপির দালালি করে, বিজেপির ভাষায় কথা বলে, সিপিএম এর হাত ধরে তৃণমূলকে, তৃণমূলের নেতা নেত্রীদের, আমাদের নেত্রীকে আক্রমণ করে যাবেন, অকথা কুকথা বলবেন, আর তারপরে আমরা জোট নিয়ে আলোচনা করব, দুটো তো একসঙ্গে হতে পারে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলার সেটা বলে দিয়েছেন।
বলছি, আজকে জয়রাম রমেশ বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তাকে জানানো হয়নি বা আমন্ত্রণ জানানো হয়নি। উনি বলছেন যে রাহুল নিজে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং প্রিয়াঙ্কা, সোনিয়া এরা মনে করেন যে মমতার সঙ্গে তাদের সম্পর্ক খুবই ভালো, মানে সামান্য সময়ের জন্য হলেও মমতার উপস্থিতি ন্যায়যাত্রার পক্ষে জরুরি।
দেখুন, এইগুলো জয়রাম রমেশের সেদিন তার, আমার মনে হয় অনেক আগেই এই বিষয়ে তার বক্তব্য জানানো উচিত ছিল, যখন অধীর রঞ্জন চৌধুরী লাগাতার বিজেপির ভাষায় কথা বলে আক্রমণ করেছেন তৃণমূল কংগ্রেসকে, যখন অধীর রঞ্জন চৌধুরী লাগাতার সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করেছেন, সেই সময় সর্বভারতীয় কংগ্রেসের নেতৃত্ব তারা বারবার আমরা দৃষ্টি আকর্ষণ করলেও তারা তো কোনো মন্তব্য করেননি। তৃণমূলের কোনো বক্তা কংগ্রেসের কোনো শীর্ষ নেতার বিরুদ্ধে একটি শব্দও বলেনি। জোট ধর্ম পালন করেছে এবং সেই সহিষ্ণুতার পরিচয় দিয়েছে। কিন্তু তার উল্টো দিকে লাগাতার অধীর রঞ্জন চৌধুরী যে কাজ করে গেছেন, তখন জয়রাম রমেশরা কি করছিলেন? তো সুতরাং আজকে তারা এখন ড্যামেজ কন্ট্রোল করতে নেমেছেন। তো তারা যেভাবে বিজেপির হাত শক্তিশালী করেছেন, তো তারা বুঝবেন তাদের ব্যাপার।
বলছি।
বলছি শঙ্কর ঘোষ একটা বিষয় বলছেন, গতকাল মুখ্যমন্ত্রী যে দুর্ঘটনা শঙ্কর ঘোষ বলছেন যে উনি নিজের দুর্ঘটনা নিয়ে বারবার যে ধরনের মন্তব্য করেন তাতে বিতর্ক হয়, 200 কিলোমিটার বেগে গাড়ি চলছিল এবং উনি পুলিশের গাড়ি ছিল।
দেখুন, এগুলো সব একটা তুচ্ছ রুচিহীন কথাবার্তা। মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা ফেরার পথে একটি মারাত্মক দুর্ঘটনার মধ্যে পড়েছিলেন, কপাল গুণে জোর বেঁচে গিয়েছেন, তাতেও গুরুতর চোট লেগেছে এবং কনভয়ের মধ্যে আচমকা ইয়ে চলে আসায় ব্রেক কষতে হয়, মাথায় চোট হয়। ফলে আমরা সবাই চাইব মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী, তিনি সুস্থ থাকুন, দ্রুত সেরে উঠুন। বিজেপির এই কিভাবে লাগলো, কেন লাগলো, এই শব্দের বদলে ওই শব্দ কেন প্রয়োগ করলেন, এই সস্তা কুরুচিকর রাজনীতি তৃণমূল কংগ্রেস বিশ্বাসী নয়। যে কোনো দলের কারুরও যদি এই ধরনের দুর্ঘটনা ঘটত, সেক্ষেত্রে আমাদের কাছে একটাই কথা, দ্রুত আরোগ্য লাভ করুন।
বলছি, রাহুল গান্ধী যখন আজকে কোচবিহারে আসছেন তখন তৃণমূল পোস্টার টোস্টার নিয়ে অধীর চৌধুরীর বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে।
তৃণমূল কংগ্রেসের ওখানে কোনো কর্মসূচি ছিল না, ওখানকার নাগরিকদের একটি সংগঠনের কর্মসূচি ছিল এবং যে কারণে তারা বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার অত্যন্ত ভালো কাজ করছে ইত্যাদি, সেটা সেই নাগরিক সংগঠনের বিষয়। তৃণমূল কংগ্রেসের ওখানে কোনো আলাদা প্রোগ্রাম ছিল না।
রাহুল আজকে সফর কাটছাট করে দিল্লি ফিরে গেলেন, এটা কি জোটের মধ্যে কোনো পজিটিভ বার্তা, মানে এই যে ফিরে যাওয়াটা?
এ বিষয়ে এই মুহূর্তে কোনো কথা বলবো না, এটা তাদের দলের ব্যাপার, তাদের বিষয়। আমি আবার বলছি, লাগাতার অধীর চৌধুরী যেভাবে কুৎসা করে গিয়েছেন, সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপির ভাষায় কথা বলেছেন, তৃণমূল কংগ্রেসের নেত্রী নেতা সর্বস্তরের দলীয় কর্মীদের অসম্মান করেছেন এবং এটা লাগাতার চলেছে। তো এতদিন ধৈর্য ধরে জোট ধর্মকে সম্মান দিয়ে অপেক্ষা করেছে তৃণমূল কংগ্রেস, এদের জন্য আর সৌজন্য দেখিয়ে কথাবার্তা বলার কোনো অবকাশ নেই। মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, এটা আমাদের সিদ্ধান্ত।
দাদা, একটা কথা বলছি যে শোনা যাচ্ছে যে 31 তারিখ মালদায় পৌঁছচ্ছেন রাহুল গান্ধী, এখনো শিডিউল ফাইনাল হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়েরও থাকার সম্ভাবনা রয়েছে মালদায় একটি প্রশাসনিক কর্মসূচিতে। কিছু কি খেলা ঘুরতে পারে, আলোচনা হতে পারে?
এ নিয়ে আমার কোনো মন্তব্যই নেই। এটা সম্পূর্ণ আমরা আমাদের মাননীয় দলনেত্রীর কি কর্মসূচি সেটা আমরা জানি, এর বাইরে কোনো মন্তব্য আমাদের নেই।
বলছি, বিশেষত সিপিএম এবং কংগ্রেসের একাংশ বলছেন যে এটা আসলে সেটিং, মানে এটাই প্ল্যানিং ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়।
কংগ্রেস আর সিপিএম এর যদি বিন্দুমাত্র লজ্জা বলে কিছু থাকে, 2021 সালের বিধানসভা নির্বাচনের পর তাদের কথা বলা উচিত নয়। কারণ তৃণমূল তো একাই বিজেপিকে হারিয়ে সরকার গঠন করেছে। কোথায় ছিল কংগ্রেস, কোথায় ছিল সিপিএম? তারা তো আলাদা নিজেরা জোট করেছিল সঙ্গে আইএসএফ কে নিয়ে, করে শূন্য পেয়েছিল। সিপিএম শূন্য, কংগ্রেস শূন্য। তাহলে এইসব কথাবার্তা, এই সস্তা চটুল কথাবার্তা, এসব কথা আসে কোথার থেকে? বিজেপিকে বাংলায় লড়েছে তো তৃণমূল কংগ্রেস, হারিয়েছে তৃণমূল কংগ্রেস, সরকার গড়েছে তৃণমূল কংগ্রেস। আর কংগ্রেস সিপিএম এর সঙ্গে আলাদা লড়ে বিজেপিকে ভোট ভাগের সুবিধা পাইয়ে দিতে গেছিল, তারা শূন্য পেয়েছে। তাদের মুখে আবার বড় বড় কথা।
আরেকটা কথা বলছে যে যিনি জোটের উদ্যোক্তা, যিনি জোটের নাম রাখলেন ইন্ডিয়া, তিনি জোট থেকে সরে আসছে, এটাতে আসলে মানে মোদিকেই সুবিধে করে দেওয়া বা তাদের পাশে দাঁড়ানো।
মমতা বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট কোনো ইস্যুতে তার অসন্তোষের কথা জানিয়েছেন, দলের বিরক্তির কথা জানিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অবস্থাতেই বলেননি যে ইন্ডিয়া জোট আর নেই। মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগের কিছু সমস্যা জানিয়েছেন, নির্বাচনের পরে বিজেপি বিরোধী দল হিসাবে তৃণমূল কংগ্রেস তার দায়িত্ব পালন করবে সেটাও জানিয়েছেন। সুতরাং এই নিয়ে বাকিদের চর্চা করার কোনো কারণ ঘটেনি।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে প্রথমত একটা সিবিআই অর্ডার দিয়েছিলেন, তারপর সেটাকে খারিজ হয়ে যায় গতকাল, আবার সেখানে সিবিআই অর্ডার দেন, আজকে আবার সেটা ডিভিশন বেঞ্চ খারিজ করে দেন এবং তারপর তার এই অভিযোগ।
দেখুন, কলকাতা হাইকোর্টে যেটা ঘটেছে সেটা দুর্ভাগ্যজনক। কোর্ট আমাদের কাছে বিচারের শেষ ভরসা। সেখানে যদি এইভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়রা দু একজন গত কয়েকদিন ধরে, গত কয়েক মাস ধরে যেভাবে সরাসরি রাজনৈতিক পক্ষপাতদুষ্ট আচরণ করেছেন, কথাবার্তা বলেছেন, উইশ লিস্ট প্রকাশ্যে বলেছেন, মামলা সংক্রান্ত অবজারভেশনে বলেছেন, মামলার বাইরে অবজারভেশনে বলেছেন, কোর্টের বাইরেও মন্তব্য করেছেন, এগুলো কোর্টের কাছে অবাঞ্ছিত। আজকে ডিভিশন বেঞ্চের আর একজন মহামান্য বিচারপতিকে আক্রমণ করে বসলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন যে জাস্টিস সিনহাকে কি বলেছেন জাস্টিস সেন, তো এখন উনি তো বিচারপতি, তো উনি আবার জাস্টিস অমৃতা সিনহার লয়ার বা মুখপাত্র হলেন কবে? যদি জাস্টিস অমৃতা সিনহার কোনো বিষয় খারাপ লেগে থাকে অন্য জাস্টিস সংক্রান্ত, সেটা নির্দিষ্ট পদ্ধতিতে বিচার ব্যবস্থার মধ্যেই জানাবার সুযোগ আছে তার যদি কিছু খারাপ লেগে থাকে। এখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তারও মুখপাত্র হবেন, এতে যেন মনে হচ্ছে যে তৃণমূল বিরোধী দু একজন ওখানে একটা উপদল তৈরি করেছে, বিচারপতিদের উপদল তৈরি করে চালাচ্ছে, বিচারপতিদের এক মধ্যে একটা উপদল তৈরি হয়েছে। নয় হলে জাস্টিস সিনহার যদি কোনো কথা খারাপ লেগে থাকে তিনি তার মতো প্রতিবাদ করবেন, অফিসিয়ালি করবেন, আইনি ভাষায় করবেন, তার বেঞ্চে বসে বলবেন। সেইটা তিনি বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আবার তিনি সেটা বলছেন। এটা তো খুব মনে হচ্ছে যেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিস সিনহার মুখপাত্র হয়ে গিয়েছেন। এটা কি করে হলো? আর ওনার একের পর এক নির্দেশ স্থগিতাদেশ পাচ্ছে, এই জন্য ওনার একটা চিত্ত চাঞ্চল্য তৈরি হয়েছে। আমি অনুরোধ করব, যেভাবে ওনার এই পরের পর অর্ডার স্থগিতাদেশ পাচ্ছে, উনি দয়া করে বিচারপতির আসন থেকে নেমে এসে কোর্টের সাংবাদিক মিডিয়ায় জয়েন করুন, মিডিয়ায় জয়েন করুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাইলাইন স্টোরি বেরোবে, কোর্টের খবর করবেন, কার ঘরে কে ফিস ফিস করে কাকে কি বলল, কে কার কাছে গিয়ে কি কি বলল, কোন ঘরে কি হচ্ছে, কার কি করা উচিত, এগুলো জাস্টিস গাঙ্গুলি সাংবাদিক হলে সাংবাদিকতার উপকার হবে, সাংবাদিকরা সমৃদ্ধ হবেন, তিনি যে হাউসে কাজ করবেন তারা এক্সক্লুসিভ স্টোরি করবে, এক্সক্লুসিভ স্টোরি করবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবিলম্বে জাস্টিস পদ ছেড়ে মিডিয়ায় এসে কোর্ট রিপোর্টার হিসেবে দায়িত্ব পালনে যুক্ত হওয়া উচিত।
মল্লিকার্জুন খাড়গে কি কোনো প্রস্তাব নিয়ে ফোন করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে যোগাযোগ করেছেন?
বলতে পারবো না এ ব্যাপারে, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটাই শেষ কথা।
ডেরেক ওব্রায়েন বলছেন যে জোট ভেঙে যাওয়ার পেছনে অধীর চৌধুরী দায়ী, তার ব্যবহার বা তার মন্তব্য।
বলেছে।
এতক্ষণ ধরে বললাম,
একটা হচ্ছে আজকে ন্যাশনাল ভোটার ডে উপলক্ষে প্রধানমন্ত্রী
আমি কিন্তু একবারও ওই শব্দটা ব্যবহার করছি না। আমি বলছি এই পরিস্থিতির জন্য অধীর চৌধুরী দায়ী, এই পরিস্থিতিটার জন্য অধীর চৌধুরী দায়ী। হ্যাঁ, ফলে মানে কোনো গড়ার জন্য ভাঙার জন্য আমি বলছি না, কারণ অধীর চৌধুরী তার মুখে বিজেপির কথা শোনা যায়।
বলছে আজকে ন্যাশনাল ভোটার ডে উপলক্ষে প্রধানমন্ত্রী আজকে ভাষণ দিচ্ছিলেন এবং সেটা বিজেপির তরফে এলইডি স্ক্রিন লাগিয়ে দেখানোর ব্যবস্থা করা হয়েছিল। শ্যামবাজার পানপাতার মোড়ে সেখানে মানে ভেঙে দেওয়া হয়। পুলিশ, বিজেপি যেটা অভিযোগ যে পুলিশ তাদের কোনো অনুমতি দিচ্ছে না।
তো যেখানে সেখানে যেখানে বাস ঘোরার জায়গা, যে জায়গাটা মানুষ দাঁড়ায়, সেখানে যদি অফিস টাইমে ঝামেলা করতে যায় তো কি করবে? পুলিশ প্রশাসন তার দায়িত্ব পালন করেছে, স্বাভাবিক হয়। বিজেপি শাসিত রাজ্যগুলোতে কি হয়, আইপিসি আর সিআরপিসিটা বিজেপি শাসিত রাজ্যে একরকম হবে আর অবিজেপি শাসিত রাজ্যে একরকম হবে, দুটো তো একসঙ্গে হতে পারে না। আর নতুন ভোটারদের কাছে তো সস্তা রাজনীতি করলেন প্রধানমন্ত্রী। আজকের দিনে দাঁড়িয়ে যখন দেশ এগোচ্ছে তখন নতুন প্রজন্মকে তিনি ত্রেতা যুগে ফিরিয়ে নিয়ে যেতে চাইলেন। ফলে নতুন প্রজন্মকে এগিয়ে দেওয়ার বদলে পিছিয়ে দেওয়ার একটা ভাষণ দিলেন প্রধানমন্ত্রী।
এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনি যেটা বলছেন যে বিচারপতি অমৃতা সিনহাকে ডেকে রাজনৈতিক নেতার মতো নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সেন। প্রথমে বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা রাজনৈতিক ভবিষ্যৎ আছে, তাকে বিরক্ত করা যাবে না। আপনাদের পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নাম ব্যবহার করে এরকম বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তৃণমূল বিরোধী, তিনি রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট, ফলে তিনি নানাভাবে তার তৃণমূল বিরোধিতাটা প্রকাশিত হয়ে পড়ে এবং তিনি সবসময় প্রচারের কেন্দ্রে থাকতে চান এবং এমন কিছু বলতে চান যেটা নিয়ে বিরোধীরা হাতিয়ার করে তারপর কিছু প্রচারের রাস্তা পায়। তিনি সেই কাজ করেছেন। আমি তো আবারও বলছি যে জাস্টিস সিনহা যদি মনে করে থাকেন যে অন্য কোনো জাস্টিস তাকে কোনো যেগুলি বলেছেন সেগুলি ঠিক নয়, তাহলে জাস্টিস সিনহা প্রতিবাদ করবেন। জাস্টিস চিফ জাস্টিসকে জানাতে পারেন, জাস্টিস সিনহা নিয়ম মতো প্রতিবাদ করবেন। জাস্টিস সিনহার দরকার হলে তাঁর এজলাসে তিনি যথেষ্ট কথা বলেন, তিনি কথা বলবেন। জাস্টিস সিনহা জাস্টিস গাঙ্গুলিকে বলছেন, জাস্টিস গাঙ্গুলি তার মুখপাত্র হয়ে তিনি আবার বলছেন, এতে মনে হচ্ছে না যে জাস্টিস সিনহা, জাস্টিস গাঙ্গুলি এর এইসব মানে তৃণমূল বিরোধী যারা রয়েছেন তারা একটা উপদল তৈরি করেছেন। এতে কিন্তু বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থার ক্ষতি হবে।
আরেকটা বিষয় বলতে যে বিচারপতি অমৃতা সিনহা এটা নিয়ে হাইকোর্টের প্রধান বিচারপতিকে জানিয়েছেন এবং এটা প্রধান বিচারপতির তরফে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জানানো হয়েছে। এটা উনি বিচারপতি সিনহার কাছ থেকে জানতে পেরেছেন এবং বিচারপতি সেন একটা রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় অভিযোগ করছেন।
এখন এই অভিযোগটা তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গোটার মধ্যে নেই। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধেই তো অভিযোগ আছে যে তিনি রাজনৈতিক দলের হয়ে কাজ করেন, তাঁর রাজনৈতিক অবস্থান রয়েছে, তাঁর রাজনৈতিক উইশ লিস্ট যেটা স্বভাবতই তৃণমূল বিরোধী, সেইগুলো তিনি প্রকাশ করে ফেলেন। তিনি তো প্রকাশ্যে একটা মামলা লড়তে লড়তে মামলার এক পক্ষের আইনজীবীকে বলছেন তার কাছ থেকে আইন শিখেছি। এই যে চূড়ান্ত পক্ষপাতদুষ্ট আচরণগুলো, এটা তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে করে চলেছেন। আর জাস্টিস সিনহার যদি কোনো জিনিস খারাপ লেগে থাকে, তিনি যদি অফিসিয়ালি কোনো কমপ্লেন করে থাকেন, সে তো আইন আইনের পথে চলবে, নিয়ম নিয়মের পথে চলবে। তার সঙ্গে অভিজিৎ গাঙ্গুলির বাজার গরম করার বিবৃতিটা কোথায় আসছে? অভিজিৎ গাঙ্গুলি কি জাস্টিস সিনহার মুখপাত্র পদে জয়েন করেছেন? আমি যেমন তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র, তাহলে জাস্টিস গাঙ্গুলি কি জাস্টিস সিনহার অন্যতম মুখপাত্র? তো এইগুলো তো তাকে জবাব দিতে হবে।
বলছি অমিত শাহ যেদিন কলকাতায় আসছেন সেদিন
অমিত শাহ ডায়মন্ড
অভিষেক
ডায়মন্ড হারবারে
হারবারে তিনি অভিষেক
বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক।
সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন।
বন্দ্যোপাধ্যায়ের রিভিউ বৈঠক,
এগুলো ঘটনাচক্র। আর অমিত শাহজি তো নতুন আসছেন না, 2021 সালে তো ডেলি প্যাসেঞ্জারই করেছিলেন। অমিত শাহজি, নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডাজি, যত জি আছেন তারা ডেলি প্যাসেঞ্জারি করার পর তাদের যতবার মানুষ দেখেন ততবার বিজেপিকে কম ভোট দেবেন, যতবার তারা আসবেন তত বেশি আসনে বিজেপি হারবে। ফলে তাদের যাতায়াত এবং বিজেপির পরাজয় দুটোই সমান।
আর আজকে প্রসন্ন রায়কে ডাকা হয়েছিল, তিনি যাননি, আবার তাকে তলব করা।
বলতে পারবো না,
দুজন কাউন্সিলরকে নিলামে তলব করা হয়েছে।
বলতে পারবো না।
আজকে জাস্টিস গাঙ্গুলি তিনি এজির উদ্দেশ্যে বলেছেন যে কিভাবে পদে আছেন জানা আছে।
সে তো এজিও, জাস্টিস গাঙ্গুলি যখন এজিকে আপত্তিকরভাবে বিলো the belt কোনো কথা বলছেন, এটা এই সংযমটা যে কোনো বিচারপতির রাখা উচিত, তিনি বলছেন। তো এজিও তো তার সম্পর্কে যেগুলো শোনা যায় সেগুলো জাস্টিস গাঙ্গুলিকে শুনিয়ে দিয়েছে।
যে শোনা যায় তিনি অমুক দলের সঙ্গে ঘনিষ্ঠতা, অমুক দলের প্রার্থী হওয়ার কথা হচ্ছে, তো সেগুলো তিনি বলেছেন। কিন্তু জাস্টিস গাঙ্গুলি যে পরিস্থিতিটা তৈরি করছেন সেটা আদালতের পক্ষে স্বাস্থ্যকর নয়। নিরপেক্ষ বিচার ব্যবস্থার প্রতি মানুষের যে আস্থা আছে সেটা স্বাস্থ্যকর নয়। আমি এমন অর্ডার দেব, আমি ভুলভাল অর্ডার দেবো, সেগুলো স্টে হয়ে যাবে। আমি পক্ষপাত দুষ্ট উইশলিস্ট নিয়ে অর্ডার দেবো, স্টে হয়ে যাবে। স্টে হয়ে গেলেই আমি খেপে যাব, খেপে গেলেই আমি যাতা কথা বলবো, এটা কি করে হতে পারে? যে কোনো মন্দিরে গিয়ে একটু শান্তির জল নিয়ে আসুন। যাতায়াতের পথে জাস্টিস গাঙ্গুলি যাতায়াতের পথে এই ধরনের মাথা গরম করে কোর্টটাকে যে অশান্তির জায়গায় পরিণত করছেন, তার আগে যাতায়াতের পথে যদি কোনো মন্দির পান, একটু দাঁড়িয়ে মাথায় শান্তির জল নিয়ে আসবেন।
আচ্ছা, এমনটা কি হতে পারে? আপনি রাজনৈতিক সাংবাদিক, রাজনীতিবিদ, আপনার কাছে প্রশ্নটা, সোনিয়া গান্ধীর একটা ফোন এলো, মমতা রাহুলের বৈঠক হলো, জোট মসৃণ হয়ে গেল।
জানি না যে বিষয়টা, এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া। আমাদের নেত্রী আমাদের সিদ্ধান্তের কথা জানিয়েছেন, আমি সেইটুকুই জানি।
না, আপনার কি মনে হয় রাজনৈতিক বিশ্লেষক হিসেবে জোটের হওয়ার ফিরে আসার সম্ভাবনা আছে?
জোটে জলাঞ্জলি নাকি জোটের রাস্তা এখন?
আমি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে এখানে বসিনি, এখানে আমি দলের মুখপাত্র হিসেবে বসেছি। ফলে আমি দলের নেত্রী যেটা বলেছেন সেটাই শেষ কথা।
দলের নেতৃত্ব বলেছেন যে ইন্ডিয়া জোট ভেঙে যায়নি।
নেতৃত্ব কখনোই বলেননি ইন্ডিয়া জোট ভেঙে গেছে। ইন্ডিয়া জোট তো তার তৈরি, তিনি নাম দিয়েছেন। ফলে সেখানে যারা যারা সর্ষের মধ্যে ভূতের মতো ভেতরে থেকে বিজেপি দালালি করছেন, সেই অসন্তোষটা মাননীয় নেত্রী জানিয়ে দিয়েছেন।